হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আজ দেখো সকাল সকাল আমাদের ছোট মামা শ্বশুরদের বাড়িতে চলে এসেছি, কারণ আমাদের ছোট ভাইটার তার বার্থডে। তো দেখো এখানে এসেই দেখি সবাই চলে এসেছে, শুধু আমাদের একটু লেট হয়ে গেছে। তো বিকাল হতে না হতেই দেখো বেলুন ফুলানো শুরু হয়ে গেছে।
তুমি একটু ঠিক হয়ে বসো, ভিডিও বানাচ্ছিলাম।
আর এখানে আমাদের মামি শাশুড়িরা বসে আছে, ওই যে দিদি, ওই যে দিম্মা, এই যে বুনুরা, আর এই দেখো আমার পুচু সোনা। তো দেখো এবার বাইরে দেখো আমার সেই দিদি ভাই, আর এই যে আমাদের সেই ভাইটা তো যার বার্থডে, তো সে তো সবাই দেখো এখানে ব্যস্ত আছে।
দেখো আমাদের বার্থডে বয়, এই যে
আর এখানে দেখো বক্স বাজতেছিল, তো তখনই দেখো আমরা নাচ করছিলাম। আর এই যে বেলুনগুলো এখন টানানো হবে, তো এগুলোই নিয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে একটু ডান্সও করে নিচ্ছি। বাইরে দেখো ভিডিও চলছে,
বার্থডে দেখো।
আজ অনেকটা এনজয় হবে। আর ওই সাইডে দেখো আমার একটা ননদ, আর এই সাইডে দেখো আমার মামুনি এখন দাঁড়িয়ে আছে। ও এখন সবাইকে দেখছে না, যখন ও সবাইকে চিনে যাবে তখনই ও সবার সঙ্গে মিশে বেড়াবে। সবাই দেখো আমরা কত এনজয় করছিলাম, অনেকটা এনজয় করছিলাম। আর এই সাইডে এই দেখো এই দুটো বুনু। আর জানো তো সবাই মানে গলির লোকে চেয়ে চেয়ে না খুব দেখছে। আর আমি একটু ক্যামেরা করায় ব্যস্ত ছিলাম। আর এখানে দেখো নাচ করছে। আর এই যে আমার পুচকু দেখো বড় মার সঙ্গে নাচ করছে। তো অনেকদিন পর যদি কোথাও যাওয়া হয় না, তো এতটাই মজা হয় কি আর বলবো। আর সবাই মিলে একসঙ্গে থাকলে তো আর কথাই নেই। হুম এবার দেখো রাত্রি হয়ে গেছে। এই যে ওর পিসি যে নাচ করছে, তো পাশ থেকে বলছে সুপ্রিয়া। আর ওই দেখো আমাদের দিদিমা বসে আছে ওই সাইডে। আর এই যে আমাদের বার্থডে বয়ের মা আর বাবা।
এখানে একটু স্প্রে করে নিচ্ছে। আর তারপর দেখো মাইক, আরো বেশি এনজয় করছিলাম আমরা, এখন থেকে বেশি ডান্স হচ্ছিল না। আর তারপর তারপর না এত সাউন্ড দিচ্ছিল কি আর বলবো, মানে সামনে দাঁড়াতে পারছিলাম না, কানে তো সবার তালা লাগিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল ধম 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 করে আওয়াজ হচ্ছে। যাই হোক, ছিলাম আর প্রচুর এনজয় করছিলাম। আর ওই সাইডে ওইদিকে দেখো আওয়াজ আসছে, এখানে শুধু ডান্স হচ্ছে, এখানে শুধু দেখার আনন্দ হচ্ছে। এবার দেখো আমাদের সেই মুহূর্ত চলেই এলো, এখন কেক কাটা হবে। তো এখানে প্রথমে ক্যান্ডেল লাগানো হচ্ছে। দেখো এত করে বলছি বাইরের আওয়াজ যেন না আসে, আর এদের জন্য দেখো শুধু আওয়াজ চলেই আসতেছে। তো দেখো ওর এটা হচ্ছে বারো বছরের বার্থডে, তো সেটাই লাগাচ্ছে এখন। আর দেখো এখানে যে এত বাচ্চা হয়েছিল কি আর বলবো। আর ওই দেখো আমার পুচকু একটু ভয় পেয়ে যাচ্ছে, তো ওইদিকে একটু সরে গেছিলো। এবার দেখো কেক কাটা হচ্ছে।
দেখো কি বলতো, এই ছোটো ছোটো টুপিগুলোর ভিতরে যে সুতোটা থাকে না, তো ওতে একদম ছোট। তো আমারও পুচকুটা শুধু মাথায় দেখো হাতই দিয়ে রেখেছে যাতে টুপিটা পড়ে না যায়, হ্যাঁ, তার জন্য ও দেখো হাতই সরাচ্ছে না মাথা থেকে, তো ওইভাবেই ধরে আছে। আর ও দেখো যে বার্থডে বয়, সে তো টুপি লাগাবে না। এবার দেখো গিফট দেওয়া হবে। তো আমার ক্যামেরাম্যান যে, সে মানে সেই একদম সোজা করে ক্যামেরাটা ধরে আছে, তো আমি বলছিলাম একটু বাঁকা করে ধরো যাতে পুরোটা আসে, সেটাই বললাম আর কি। তারপর দেখো কেক খাইয়ে একটু মাখিয়ে দিলাম। তারপর এবার নাচ তারপর কীভাবে এবার হাত দিয়ে যাচ্ছে। তারপর এসে সবাইকে তোমাদের তো যেটুকু যা ভিডিও করতে পেরেছি তো সেটাই শেয়ার করলাম, আর বেশি করতে পারলাম না, ভিডিও করেছিলাম তো তার জন্য। তো বন্ধুরা দেখো আজ তো সন্ধ্যে প্রায় চলেই আসতেছে, আমি যতক্ষণ ভাবছিলাম বেশি আওয়াজ আসবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বাই বাই, ভালো থেকো।